Mojar Mojar cartoon, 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 Mojar Mojar cartoon.
2 দিন পর ঈদ। ঈদের ছুটিতে রায়হান গ্রামের বাড়ি যাচ্ছে। বাস, ট্রেন সব জায়গায় প্রচণ্ড ভিড়। খুব কষ্ট করে ভিড় ঠেলে রায়হান তার ট্রেনের সিটে গিয়ে বসতে পারল। ট্রেন চলতে লাগলো। রায়হান ট্রেনের সিটে বসে বাইরের দৃশ্য উপভোগ করতে লাগলো। ধীরে ধীরে সন্ধ্যা ঘনিয়ে আসলো। রায়হানের মনে খুবই আনন্দ, সে তার গ্রামের বাড়ির প্রায় কাছাকাছি পৌঁছে এসেছে। একটু পরেই ট্রেন রায়হানের গ্রামের বাড়ির স্টেশনে পৌঁছালো। রায়হান যখন ট্রেন থেকে নামলো তখন বাইরে অনেক রাত হয়ে গিয়েছে। স্টেশন থেকে তার বাড়ি অনেকটা দূর, কিন্তু কোনো যানবাহন না পেয়ে সে তার বাড়ির পথে হাঁটাই ধরল। রায়হানের বাড়িতে যাওয়ার পথে একটি বন ছিল। সে সেই গভীর রাতে সেই বন জঙ্গলের মধ্যে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে হঠাৎ সে একটি শব্দ শুনতে পেল। শব্দ শুনে সে পেছন দিকে তাকালো। রায়হান!
কে কে ডাকছে আমায়?
রায়হান মনে মনে ভাবতে লাগলো, কে যেন আমাকে ডাকলো, কার যেন গলা শুনলাম। কিন্তু কারো কোনো সাড়া শব্দ না পেয়ে সে আবার নিজের পথে হাঁটা ধরল। একটু হাঁটতে না হাঁটতেই সে আবার সেই মেয়েলি কণ্ঠটি শুনতে পেল। কিছুক্ষণ পর আবার সেই শব্দ, আবার সেই ডাক। কে যেন ডাকছে রায়হানকে। এবার অনেক জোরে জোরে ডাকছে। রায়হান পেছনে ফিরে তাকাতেই দেখে লাল শাড়ি পরা ভয়ঙ্কর মুখ এক পেতনি তার দিকে তাকিয়ে হাসছে আর লাফাচ্ছে। কি রে, কোথায় যাচ্ছিস? আজকে তোকে আমি ঘাড় মটকে খাবো। হা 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 হা। রায়হান পেতনির এ কথা শুনে ভয়ে দৌড়াতে লাগলো।
দৌড়াতে দৌড়াতে একটি বাড়ির সামনে এসে অজ্ঞান হয়ে পড়ে গেল। পেতনি যখনই রায়হানের ঘাড় মটকে খেতে যাবে, ঠিক তখনই মসজিদে আজান দিয়ে দিল। আজানের শব্দ শুনে পেতনির গায়ে একদম জ্বালা ধরে গেল। পেতনি বলতে লাগলো, আজকে তুই বেঁচে গেলি, কিন্তু আরেকদিন যদি তোকে পাই তখন আর তোকে ছাড়বো না, তোকে খেয়েই ছাড়বো আমি। এমন সময় রাস্তা দিয়ে দুজন ব্যক্তি নামাজে যাচ্ছিলেন। তারা রায়হানকে পথের মধ্যে পড়ে থাকতে দেখে বললেন,
আরে, এই লোকটা রাস্তায় এরকম পড়ে আছে কেন? নিশ্চয়ই তার কোনো সমস্যা হয়েছে। চলো তাকে আমরা উদ্ধার করে বাড়িতে নিয়ে যাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই পেতনির হাত থেকে আল্লাহর রহমতে আমি বেঁচেছি। আপনারা না থাকলে আমার যে কি হতো একমাত্র আল্লাহই জানে।
ভাই, রাতের বেলা যদি কেউ পেছন থেকে নাম ধরে ডাকে, কখনো পেছনে তাকাবেন না। গভীর রাতে পেছন থেকে যদি কেউ ডাকে, সেটা হয় নিশিভূত বা পেতনি। তাই এখন থেকে সাবধানে থাকবেন সবসময়।
অনেকদিন পর রায়হান আবার রাতের বেলা গ্রামের বাড়ি যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে কেউ তার নাম ধরে ডাকলো, রায়হান। রায়হানের তখন মনে পড়ল সেই হুজুরের কথা, রাতের বেলা নাম ধরে কেউ ডাকলে পেছন ফিরে তাকানো যাবে না, নয়তো নিশিভূত টেনে নেবে আপনাকে তার নিজের জগতে। রায়হান এবার আর পেছন ফিরে না তাকিয়ে চলে যায় তার নিজ গন্তব্যে।
পেছনে তাকিও না, কেউ ডেকেছে কিনা তাও না শুনে সামনে হাঁটো। কিছু ডাক মানুষের নয়।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।